ভদ্র ভাষায় বলি যে উনার আচরণের কারণে মানুষ ওনাকে ফজু পাগলা বলে। বিএনপি তাকে শোকজ করছে, কিন্তু বিএনপি আজকে দেখলাম আবার আরও চব্বিশ ঘন্টা সময় বাড়ায় দিছে। এইটা আমি মনে করি একটা বৃহৎ দলের জন্য এটা একটা পরাজয়। সে কেন এত বড় অপরাধ করার পরেও তাকে দুইবার সময় দেওয়া হবে? সে কি, সে তো এমন এত বড় কিছু না যে তাকে বারবার সময় দেওয়া হবে। এবং তার লাগামহীন বক্তব্যের কারণে সারা দেশের মানুষ তার উপরে বিরক্ত। যে সমস্ত শব্দ উচ্চারণ করা, আমরা ইসলামী দল করি, আমরা একজন মানুষকে হেয় প্রতিপন্ন করতে চাই না। ভদ্র ভাষায় বলি যে উনার আচরণের কারণে মানুষ ওনাকে ফজু পাগলা বলে। এই শব্দগুলো উনি মুরব্বী মানুষ, উনারও রিটায়ার্ডের সময় হয়েছে, উনার এখন রাজনীতি করার সময় আমার মনে হয় নাই, তার ওনার ব্রেনে কাজ করতেছে না। অতএব বিএনপির কাছে অনুরোধ, উনাকে চিরস্থায়ী বহিষ্কার করা। চব্বিশ পরবর্তীতে প্রথম কিছুদিন মানুষের বাক স্বাধীনতা ছিল, কিন্তু বর্তমানেও এখন এখন বিভিন্নভাবেই বাক স্বাধীনতার উপরে হরণ করা এবং নিউজকে আপনার এটা করা, নিষেধাজ্ঞার ভিতরে আনা, একদম ভিতরগতভাবে কিছু নিউজ হেড করে হাইড করে অন্য নিউজ প্রচার করা বা না করা, এটা দেখা যাচ্ছে। এটা আমরা এগুলোর নিন্দা জানাই। বিশেষ করে এই যে আপনার নির্বাচন কমিশনে ব্রাহ্মণবাড়িয়ার যে শুনানিতে রুমিন ফারহান সহ যে আতাউল্লাহ মনে হয় এনসিপির, এটা এটা নিন্দনীয়। উনি একজন লয়ার, একজন লয়ার হয়ে এই ভাষায় কথা বলা, এটা আমরা ভালো চোখে দেখি না, কারণ এই ভাষায় ফেসিস্ট কথা বলছেন। দলীয় বিশৃঙ্খলা নিয়ে আসলে আমরা বিএনপিকে অবশ্যই বলবো, বাংলাদেশের একটা জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল, এবং জিয়াউর রহমানের একটা জনপ্রিয়তা রয়েছে, বেগম খালেদা জিয়ার একটা জনপ্রিয়তা রয়েছে। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে বিএনপি যদি এখনও যদি তারা তাদের চাঁদাবাজদের বন্ধ না করতে পারে, বিশৃঙ্খলা না করতে পারে, এবং তারা যদি বিগত ফেসিস্ট সরকারের থেকে যদি শিক্ষা না নিতে পারে, তাহলে ওনারা বোঝা উচিত যে আগামীতেও ওনাদের যদি শিক্ষা না নিয়ে যদি তিনি জনগণের সেবক না হয়, তাহলে ওনাদেরও পরিণত একই রকম হতে পারে। কারণ বাংলাদেশের জনগণ এখন সোচ্চার এবং সচেতন, কাউকেই ছাড় দিবে না। অতএব বিএনপি এত বড় একটা দল, দলের কাছে আমার অনুরোধ থাকবে যে নেতৃত্ব আপনারা তৈরি করেন, নেতৃত্ব তৈরি করে জনগণকে পাশে রাখেন, জনগণের কথা বলেন। যদিও তারেক জিয়া লন্ডন থেকে তিনি বারবার একই কথা বলছেন, এই কথাগুলোই বলতেছেন যে, কিন্তু ওনার কথাকে মূল্যায়ন করার মতো আমি মাঠে ময়দানে দেখতেছি না। ওনারা সরাসরি ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কথাই মানতেছে না। অতএব আমার মনে হয় যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা আমি জানি না।
আচ্ছা,
আওয়ামী লীগের বিপদ তো আমি আগেও বলেছি, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের অনেক অপকর্ম রয়েছে, অনেক তাদের ওদের অপরাধ রয়েছে, যে অপরাধে একবার নয় হাজারবার তাদেরকে ফাঁসি দিলেও এই অপরাধ মার্জনা হবে না। কিন্তু শেখ মুজিবের বিষয় যেটা, বাংলাদেশের একজন স্বাধীনতা স্থপতি হিসাবে এটা অনেকেই মূল্যায়ন করে। আমরাও ওনাকে মনে করি স্বাধীনতার অগ্রণী সৈনিক, তিনি ভূমিকা রেখেছেন, আমরা ওনাকে শ্রদ্ধার সাথেই দেখি। এবং উনি শুধু উনি কেন, স্বাধীনতার পক্ষের শক্তি ভাসানী, সোহরাওয়ার্দী, এরপরে আপনার জিয়াউর রহমান সহ আমরা সকলকেই আমরা ভালোভাবেই দেখি দেশের জন্য, স্বাধীনতার জন্য।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।
আচ্ছা, একটু কথা বলেন, আমি একটু ইনসাইটগুলো নিয়ে নিই।